আর শখ না থাকলে মানুষের বেঁচে থাকার কোনো লাভ নেই। আমার শখটাই সব, মানে প্যাশনটা হচ্ছে শখ, শখের উপর নির্ভর। আমার দোকান ওই যদি মানে একটু ইউনিক টাইপের করতে চাই, মানে লোক যেন দেখার জন্য আসে, ওষুধ না কিনলেও যেন সে দেখার জন্য আসে দোকানটা, আবার দেখবো চলো।
সো হে গাইজ, আমি Kaustav Porel, আর এখন এইমাত্র সকাল হয়েছে, তুমি দেখতেই পাচ্ছ আমি এখন আছি সোদপুর। এটা হচ্ছে সোদপুর সোদপুর mosinansoktisongho খেলার মাঠ। আর এখনো সূর্য ওঠেনি, আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর এখানে নতুন রাস্তাটা হয়েছে, সোদপুরের যে নতুন রাস্তা, এটা হচ্ছে এখনো রানিং অবস্থায় আছে, এখনো তৈরি হচ্ছে। আর এইখানে তোমার হচ্ছে যেটা ওয়ান ওয়ে যে রাস্তাটা হয়েছে, এটা হচ্ছে আগের রাস্তা, আর ওই দিকটা যে যে রাস্তাটা হয়েছে ওইটা হচ্ছে নতুন রাস্তা। তো এটা mosinansoktisongho মাঠ, mosinansoktisongho মাঠ। আর এখানে সকালবেলা হচ্ছে কাঁচা সবজির যে ব্যবসা, সেটা এখানে খুব একদম মানে মানে জমিয়ে হয়। এখান থেকে যারা মানে খুচরো দোকানদার আছে, তারা এখান থেকে কিনে নিয়ে গিয়ে তারা বিক্রি করে। তো দেখতেই পাচ্ছ কি কি বসেছে। আজকে বলতে আমার আসতে দেরি হয়ে গেছে, আরো একটু আগে এলে আরো অনেক কিছু দেখা যেত। এখানে সব বিক্রি হয়ে গেছে, অনেক সব বিক্রি হয়ে গিয়ে সব বাড়ি চলে গেছে। আর এইখানে দেখো কত ভিড়। তো বুড়োদাকে খুঁজতে খুঁজতে আজকে আমরা চলে এসেছি বুড়োদার দোকানে। এটা হচ্ছে সোদপুর যে মার্কেট, সোদপুর মার্কেটের ভিতরে এটা হচ্ছে বুড়োদার দোকান, নিউ জীবনদীপ মেডিকেল। আর এই হচ্ছে বুড়োদা, যে বুড়োদা সকালবেলা যে ভোরবেলা উঠে, ভোর চারটের সময় উঠে এই বুড়োদাই সাইকেল জার্নি করে। তো এইটা হচ্ছে বুড়োদার দোকান। আর দোকানটাকে কীরকম সাজিয়েছে দেখে নাও। এদিকে মহাদেব, এদিকে আছে মারাদোনা, গণেশ, আর এখানে একটা খুব বড় একটা ঘড়ি, তারপর আছে রোনাল্ডো, মেসি আর এমবাপে, আর এটা হচ্ছে বেকহ্যাম, আর এটা হচ্ছে নেইমার।
এমবাপে, এখানে মেসি আছে, চে গুয়েভারা আছে, দেখা
ও আচ্ছা আচ্ছা। আর এখানেও কিছু ছবি আছে। আর আমাদের আছে হচ্ছে এপিজে আব্দুল কালাম স্যার।
একটা রবীন্দ্রনাথ আছে, দেখ একটা দেখা রবীন্দ্রনাথ আছে, সত্যজিৎ রায় আছে রে ওখানে।
আচ্ছা, এখানে আছে সুন্দর সুন্দর ছবি দিয়ে রেখে দিয়েছে, যে ছবিগুলো আর একটা এখানে ছবি দেখাই, এখানে আর একটা ছবি আছে। বুড়া কিছু বলতে চাইবে?
বলতে যাবো বলতে এক শখ না থাকলে মানুষের বেঁচে থাকার কোনো লাভ নেই। আমার শখটাই সব, মানে প্যাশনটা হচ্ছে শখ, শখের উপর নির্ভর। আমার দোকান ওই যদি মানে একটু ইউনিক টাইপের করতে চাই, মানে লোক যেন দেখার জন্য আসে, ওষুধ না কিনলেও যেন সে দেখার জন্য আসে দোকানটা, আবার দেখবো চলো। এটা আমার একটা মানে কি বলবো আশা, যে আশা করি পরবর্তীকালে লোকেরা দেখতে আসবে আমার দোকানটাকে। ওকে,
আর তুমি যে ভোরবেলা ওঠো, আর তুমি যে ভোরবেলা ওঠো সেটা কত ভোরে ওঠো?
হ্যাঁ,
তুমি তো দোকান খুলছো সাড়ে ছটায়, তার মানে কত আগে তুমি উঠছো?
আমি আমি চারটের সময় ঘুম ভেঙে যায় আমার। আমি চারটের সময় ঘুম ভেঙে যাওয়ার পর আমি পাঁচটার মধ্যে রেডি হয়ে নিই, রেডি হয়ে পৌনে পাঁচটা থেকে পাঁচটার মধ্যে বেরিয়ে যাই।
হুম।
আর সাইক্লিং করার পর আমি এসে মাঠে আমার কিছু।
তো দেখতেই পাচ্ছ এখন এই বুড়দার সঙ্গে দেখা করে আমি বাড়ির দিকে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের বালাজি কোল্ড স্টোর। আর এখান দিয়ে আমি সাঁওতা দিয়ে নেমে যাব। এইখানে নতুন একটা প্রতীক্ষালয় হচ্ছে যেটা সাঁওতা। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি বুড়োদার কাছ থেকে, বুড়োদার দোকানে গিয়েছিলাম, তো বুড়োদার দোকান থেকে এখন আমি চলে এসেছি আমাদের বাড়ির দিকে। দেখতেই পাচ্ছ মেন রাস্তা থেকে আমি চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ এখন সব আলু খোলা হচ্ছে, পুরো জমি আলু আর আলু। কিছু মানুষের আলু খোলা হয়েছে আর কিছু মানুষের বাকি আছে। এখানে যেমন দেখতেই পাচ্ছ এখানে দিদি ভাইরা আলু খুলছে, আর কত আলু দেখো। তো আরো অনেক দূরে দূরে সব আলু খুলছে। ওইখানে যেমন একজন খুলছে, ওইখানে একজন খুলছে, আর ওইখানে প্যাকেট হচ্ছে। তো এই দেখতেই পাচ্ছ এখানে আলুর কেমন স্তূপ করে রাখা আছে। দাদাকে গাড়িটা দিয়ে দিতে হবে। তো চলো আজকে সকালের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তাও করো। তো এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।